একসময় সবুজ পাহাড়ের মাঝখানে একটি ছোট্ট শহরে হার্মনি এলিমেন্টারি নামে একটি স্কুল ছিল। এই স্কুলে বিভিন্ন ব্যাকগ্রাউন্ড এবং গ্রেডের শিশুরা একটি মন্ত্রমুগ্ধ বাগানে বন্ধুত্বের জাদু আবিষ্কার করেছিল। এই বাগানে প্রতিটি রং এবং আকৃতির ফুল ফুটেছিল, যা শিক্ষার্থীদের বৈচিত্র্যময় ব্যক্তিত্ব এবং অনন্য গুণাবলীর প্রতিনিধিত্ব করে। বাগানে প্রতিটি গ্রেডের নিজস্ব কোণ ছিল, যেখানে বন্ধুত্বগুলি সবচেয়ে সুন্দর ফুলের মতো ফুটেছিল। ক্লাস একে লিলি নামে একটি বুবলি মেয়ে ছিল। লিলি তার উদারতা এবং সবাইকে হাসানোর ক্ষমতার জন্য পরিচিত ছিল। তিনি একটি চিরন্তন হাসি পরতেন এবং তার হাসি হলওয়েতে প্রতিধ্বনিত হয়েছিল। একদিন লিলি লক্ষ্য করল টিম নামের একটা লাজুক ছেলে ছুটির সময় একা বসে আছে। টিম স্কুলে নতুন ছিল এবং কিছুটা হারিয়ে গেছে। লিলি দ্বিধা ছাড়াই তার কাছে চলে গেল এবং তাকে খেলতে আমন্ত্রণ জানাল। সেই দিন থেকে তাদের বন্ধুত্ব একটি সূক্ষ্ম কুঁড়ির মতো বেড়ে ওঠে, যা একটি প্রাণবন্ত পুষ্পে রূপান্তরিত হয়েছিল। লিলির দয়া শুধু টিমকে স্বাগত বোধ করেনি, বরং ক্লাস এক এ নতুন বন্ধুদের কাছে পৌঁছানোর একটি ঐতিহ্যও শুরু করেছে। ক্লাস দুই এ অ্যালেক্স নামে একটি কৌতূহলী ছেলে স্কুলের লাইব্রেরিতে একটি জাদু বই আবিষ্কার করেছিল। এই বইটি এর ঝকঝকে কভার সহ পাঠকদের কাল্পনিক জগতে নিয়ে যাওয়ার ক্ষমতা ছিল। অ্যালেক্স এই দুঃসাহসিক কাজ ভাগ করার সম্ভাবনা দ্বারা উত্তেজিত মন্ত্রমুগ্ধ বাগানে একটি বুক ক্লাব গঠন করে। শীঘ্রই বিভিন্ন গ্রেডের বাচ্চারা একসাথে গল্প পড়তে জড়ো হয়েছিল। তারা বুঝতে পেরেছিল যে গল্পগুলি কেবল তাদের দূরবর্তী দেশে নিয়ে যায় না, বরং বন্ধু হিসাবে তাদের আরও কাছে নিয়ে আসে। ক্লাস দুই এ বুক ক্লাবের জাদুটি একটি সেতু হয়ে ওঠে, যা তরুণদের হৃদয়কে সংযুক্ত করে এবং পড়ার প্রতি ভালোবাসাকে লালন করে। হার্মনি এলিমেন্টারিতে সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে বাগানে উষ্ণ আভা ঢালাই ক্লাস তিনের কাছে একটি ফ্রেন্ডশিপ ওয়াল তৈরি করার ধারণা ছিল। প্রতিটি ছাত্র তাদের কাছে বন্ধুত্বের অর্থ কী তা প্রকাশ করে একটি রঙিন টাইল এঁকেছিল। টাইলগুলি তারপর মন্ত্রমুগ্ধ বাগানের কাছে একটি দেওয়ালে একটি সুন্দর মোজাইক হিসাবে একত্রিত হয়েছিল। এই ফ্রেন্ডশিপ ওয়াল হয়ে ওঠে ঐক্য ও বোঝাপড়ার প্রতীক। এটি বাচ্চাদের শিখিয়েছে যে বিচিত্র টাইলসের মতো তারা ভিন্ন হতে পারে,
কিন্তু তারপরও একসাথে অবিশ্বাস্যভাবে সুন্দর কিছু তৈরি করতে পারে। গ্রহণযোগ্যতা এবং প্রশংসার ধারণাটি ক্লাস তিনতে বিকাশ লাভ করে।
ক্লাস চার এ হার্মনি এলিমেন্টারির সবচেয়ে বয়স্ক ছাত্র এমা নামে একটি চিন্তাশীল মেয়ে একটি বন্ধুত্ব উৎসব আয়োজন করার একটি ধারণা ছিল। উৎসবটি প্রতিটি শ্রেণীর অনন্য প্রতিভা এবং গুণাবলী উদযাপন করবে, আনন্দ ও হাসির একটি দিনের জন্য সবাইকে একত্রিত করবে। উৎসব একটি অসাধারণ সাফল্য ছিল। ক্লাস এক একটি নাটকে তাদের উদারতা প্রদর্শন করেছে। ক্লাস দুই একটি পুতুল শো দিয়ে গল্পের প্রতি তাদের ভালোবাসাকে জীবন্ত করে তুলেছে।
ক্লাস তিন একতার প্রতীক একটি নৃত্য পরিবেশন করেছে এবং ক্লাস চার তাদের বন্ধুত্বের যাত্রা চিত্রিত একটি ম্যুরাল প্রদর্শন করেছে। ফ্রেন্ডশিপ ফেস্টিভ্যাল হারমনি এলিমেন্টে একটি বার্ষিক ঐতিহ্যে পরিণত হয়েছে এবং মন্ত্রমুগ্ধ বাগানটি বন্ধুত্ব ক্রমাগত বৃদ্ধির সাক্ষী ছিল। ছাত্ররা উদারতা, গ্রহণযোগ্যতা এবং প্ল্যান আলাদা উদ্যান থেকে যে আনন্দ আসে সে সম্পর্কে মূল্যবান পাঠ শিখেছে। একদিন শিশুরা যখন মন্ত্রমুগ্ধ বাগানে জড়ো হয়েছিল, তারা লক্ষ্য করল কেন্দ্রে একটি নতুন ফুল ফুটছে। এটি একটি জাদুকরী ফুল যা একতা এবং বন্ধুত্বের রঙে জ্বলজ্বল করে। ফুলটি তাদের মনে করিয়ে দিয়েছিল যে তাদের ভাগ করা অভিজ্ঞতা এবং প্রকৃত সংযোগই ছিল সত্যিকারের জাদু যা হারমনি এলিমেন্টারিকে একটি বিশেষ স্থান দিয়েছে। তাই ছোট্ট শহরের হৃদয়ে বন্ধুত্বের মন্ত্রমুগ্ধ বাগানটি প্রস্ফুটিত হতে থাকে, হারমোনি এলিমেন্টারির তরুণ মনকে লালন করে, স্কুলের গেট ছাড়িয়ে প্রেম ও বোঝাপড়ার বীজ ছড়িয়ে দেয়।